হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to brand new another video. It's me Sazzad Hossain. একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। টানা দুই দিন শুটিং করে একদম বাজে অবস্থা আমার, তো দুই দিন ঘুমাতে পারিনি, তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সো যাই রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে দেখাচ্ছে আপনাদের সাথে। আমি যাচ্ছি এখন রান্নাঘরে। আজকে আমাদের স্পেশাল খাবার সেটা হলো গরুর মাংস আর চুই ঝাল।
চুইঝাল। ये किसका है?
এটা আমি খাবো। তো আমাদের বাসায় এই হাড্ডি নিয়ে তন্ময় আমার ছোট ভাইয়ের আমার মধ্যে লড়াই হয় সব সময়।
হুম, দেখা যাবে।
একটা হাড্ডি থাকলে এটা বিপদ, এটা একটা আছে না।
আচ্ছা, হ্যাঁ একটাই। আচ্ছা, মাংসগুলো সুন্দর, চাকা চাকা।
তো এই হলো আমাদের চুই ঝাল, চুই ঝাল দিয়ে গরুর মাংস। তো খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল আজকে আমরা এখানেই রান্না করে খাবো, তাই না?
হুম।
তো আমি আর রেসিপিটা দেখালাম না, লিজা রান্না বসায় দিবে, আমি একটু ঘুমাবো। তো আপনাদের সাথে আজকে সারাদিন ভিডিওটা শেয়ার করব, সঙ্গেই থাকুন। আমি আর ভিডিও করতে পারি নাই, আমি টানা দুই দিন শুটিং করে একদম ই ছিলাম, ঘুমায় ছিলাম। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে তিনটার সময় এখন খাবো। এই হলো আজকের খিচুড়ি, আর আমাদের সাথে আছে কি সালাদ, টমেটোর সালাদ, এটা আমি খাবো, বেগুন ভাজা, আর এই যে লিজার শশার সালাদ, আর হলো আমাদের চুই ঝাল দিয়ে গরুর মাংস।
বেগুন ভাজা।
দেখে তো খুব ইয়াম্মি মনে হচ্ছে। টেস্ট কেমন হয়েছে?
ভালো।
তুমি খাইছো না? কি হয়েছে আম্মু, তুমি খেয়েছো? টেস্ট কেমন হয়েছে একটু বলো তো সবাইকে।
খিচুড়ি খাইনি, ভাত খেয়েছি।
আচ্ছা, ভাত ভাত দিয়ে মাংস খেয়েছো, কেমন লেগেছে একটু বলো তো?
ভালো।
কতটুকু ভালো? শোনো,
সবগুলো ভাত খাইছি,
বলো।
সবগুলো ভাত খাইছি।
সবগুলা ভাত খেয়েছো?
হ্যাঁ, সবগুলো।
ওকে, তো আজকে আমি আর খেয়ে রিভিউ দিব না, লিজা খাইছে, লিজা বলছে ভালো হয়েছে। সো আমি আর ওয়েট করতে পারছি না, খেতে বসি। আজকে সারাদিনের অ্যাক্টিভিটিস নিয়ে এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, সঙ্গেই থাকুন। আমরা আপনি আপনাদের আরেকটুই দেখাই। এটা একদম গ্রাম থেকে আনা, একদম দেশি লাউ না, দেশি লাউ না,
হুম হুম একে
হুম।
এটা একদম দেশি লাউ, একদম জাংলা থেকে কেটে আনছে।
জানলা থেকে কেটে দিছে।
তো দেশি, এই যে ঘরের উঠানের বড়ই গাছের বড়ি, বড়ই হয়তোবা সাইজ এক একটা এক এক রকম, কিন্তু গাছ থেকে মানে
পাড়া।
টক বড়ই।
পাড়া টক বড়ই, হ্যাঁ একদম ঘরের উঠানের বড়ই গাছ, বড়ই গাছের গাছ থেকে পাড়া বড়ই। আর এই যে দেখুন ডিম, একদম এটাও একদম মানে ইয়ের হাঁসের ডিম, এটাও একদম বাসার হাঁস, পালা হাঁসের ডিম।
হাঁসের ডিম।
আর এখানে আছে হলো এই যে বাড়ির গাছের জাংলার মিষ্টি
ফুল,
মিষ্টি কুমড় ফুল,
মিষ্টি কুমড় ফুল না, এটা লাউ ফুল না মিষ্টি কুমড় ফুল?
মিষ্টি কম
মিষ্টি কুমড় ফুল
মিষ্টি কুমড় ফুল। এখানে আরো আছে ব্যাগের ভিতরে। আর এখানে আছে এই যে দেখুন বাড়ির গাছে, বাড়ির
খেতে।
খেতে মিষ্টি আলু,
হ্যাঁ পেঁপে না মিষ্টি মিষ্টি আলু, বাড়ির বাড়ির উঠানের নিজেদের ক্ষেতের বোনা
হ্যাঁ, নিজেদের খেতে। উঠান,
উঠানে মিষ্টি আলু হয় না।
হয়, উঠানেই তো বোনে মানুষ ক্ষেতের।
উঠানে না, খেতে।
আর এখানে সব শুটকি মাছ, অনেক আইটেমের শুটকি আছে। তো আমি জানি না কোনটার ভিতরে কি শুটকি। এই যে এটা মনে হয়, এটা হলো লইটা। এখানে আছে হলো এই যে দেখো লিজা ক্লোজানো, এই যে এটা কি কাসকি?
হুম,
এটা বড় কাসকির শুটকি, হ্যাঁ লইটা শুটকি।
কাজকি শুটকি
এখানে আছে
আছে, চিংড়ি শুটকি।
এটা, ও
হুম,
চিংড়ির আবার শুটকি হয়
চিংড়ি শুটকি তো ঘ্রাণ বেড়ে গেছে আম্মু,
হ্যাঁ,
এগুলো খুলে কিভাবে?
এরা নিজে হাতে করছে সব।
এই চিংড়ি শুটকি, উম চিংড়ি মাছের স্মেল আমার খুবই ভালো লাগে। আর এটা সম্ভবত
এটা চাপা আছে, এটা চাপা
এই যে কত বড় দেখুন চেপা শুটকি, সাইজ দেখছেন? এই দেখুন
মা, এগুলি কি?
এটা শুটকি মাছ, বিশাল সাইজের চেপা শুটকি।
শুটকি।
আর এখানে আছে হলো ছুরি শুটকি, এটা
এটা কি মাছ? ছুরি না, ছুরি না,
না?
হ্যাঁ মসুরি মাছ এটা।
না, এটা ছুরি মাছ না।
ছুরি না, একটা চাপিলা ধরনের।
আচ্ছা যাই হোক, আমি এটা নাম জানি না, এটা নাম না জানা নাম না জানা মাছের শুটকি।
খাইতে অনেক টেস্ট, আমি খাইছি।
তবে আমার মনে হয় ধারণা হলো এটা ছোট ছুরি মাছ। হ্যাঁ এই যে ছুরি মাছের মতোই লাগে, ছোট সাইজ আর কি।
এ পাশে ধরো, তাহলে বোঝা যাবো। হ্যাঁ, এই যে এখন বোঝা যাচ্ছে। হুম, আর ওই চাপাটা,
তো যাই হোক চাপা তো করলাম।
হুম, সাইজ অনেক বড়।
তো এই হলো টুকটাক ই আমি আপনাদের সাথে শেয়ার করলাম আইটেম।
হ্যাঁ, আর
সো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার হঠাৎ করে মুড়ি মাখা খাইতে মন চাইলো।
ভাই, এখানে একটু দাঁড়াও তো, আমি
এটা একটা অদ্ভুত স্বাদ লাগে আমার কাছে। সামনে রোজা আসতেছে, রোজার আগে নিজেই মুড়ি মাখা করে খাবো আর কি।
তুমি মুড়ি মাখা খাইবা, রিহান কি খাবে?
রিহানের এই যে রিহান কি কি আনছে দেখো, পেঁয়াজ, ডিম চপ, পুরি,
পেঁয়াজু, পুরি, ডিম চপ আর সাথে ডাল।
এই দুইটা তোমার, তাই একটু বেশি হয়ে গেল। আব্বা সরিষার তেলটা একটু খুলে দাও।
হুম, অবশ্যই।
ও সালাদ মিক্স করবো,
হ্যাঁ
যার জন্য শশা কাটো নেই না,
না দাঁড়াও আব্বা।
দেখতে অনেক লোভনীয় লাগতেছে।
হ্যাঁ, শীতের দিনের ধনিয়া পাতার একটা আলাদা ঘ্রাণ আছে।
খাই একটু,
তেল কম দেই নাকি? আর একটু দিব ঝাঁজ না, এটা লাগাও আব্বু, সুন্দর করে টাইট করে লাগাও।
হ্যাঁ, তেল ঝাঁঝ। রিহান ইউসরা স্মেল নিতেছে যে কি ঘ্রাণ আছে।
কার কার ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন। এইভাবে মুড়ি মাখা খাইতে একদম চটকায়। একটা জিনিস খুব মিস করতেছি, বলো তো কি লিজা?
লেবু
লেবু। লেবুটা নাই ফ্রিজে, আমাদের ফ্রিজে সবসময় লেবু থাকে, বাট আজকে লেবু নাই। কিচ্ছু
উচি খেয়ে ফেলো।
কিচ্ছু করার নাই, এইভাবেই খাইতে হবে।
ও যে তোমাকে খাইতে মন চাইতেছে নাকি তুমি শিখতেছো?
কোনটা করা করতেছ আম্মু? খাবে?
আমি খাই না,
আমার মেয়ে খায় না।
মানে শিখতেছে।
আমি টমেটো খাই না, জালও খাই না, পেঁয়াজও খাই না, পেঁয়াজও খাই না, জালও খাই না, ধনিয়া পাতাও খাই না,
তো যাই হোক, ধনিয়া পাতাও খাও না,
জালও খাই না, না ওটা মরিচও আছে, জালও আছে, তারপর মরিচও আছে, তারপর মরিচ আছে।
ঝালও খাও না? হ্যাঁ, হুম হুম,
আমি মুড়ি পছন্দ করি,
মুড়ি পছন্দ করো? আচ্ছা ঠিক আছে।
আমি মুড়ি খাবো। তারপর
<laughs> আবার দাও, আবার দাও। <laughs> আমার মেয়ে দুষ্টুমি করতেছে। তো যাই হোক, আজকে শরীর খুব টায়ার্ড, খুব কষ্ট হচ্ছে, তারপরও ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে।
আমি তো মুড়ি খাই না।
গত দুই দিন আমি টানা শুটিং করে একদম টায়ার্ড হয়ে গেছি। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার ডেইলি অ্যাক্টিভিটিস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও বেশি বেশি করে দেখুন, কমেন্টস করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আচ্ছা, টাটা
রিহান বলো। আল্লাহ হাফেজ, সায়োনারা।
টাটা, আল্লাহ হাফেজ। না, টাটা, আল্লাহ হাফেজ। আল্লাহ।